হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো ঘরোয়া উপায়ে পায়ের রোদে পড়া কালচে দাগ দূর করার জন্য কিছু টিপস। রোদে কম বেশি সবাইকে ঘুরতে হয়, আর রোদে টই টই করে এই ঘোরাফেরার ফলাফল হিসেবে কিছুদিন পর পাওয়া যায় একই পায়ের দুরকম রং, খানিকটা সাদা, খানিকটা রোদে পোড়া কালচে। এমনিতে এই সমস্যাটিতে ছেলে মেয়ে সবাইকে ভুগতে হলেও নারীদের ক্ষেত্রে নানা রকম জুতা ব্যবহারের ফলে পুড়ে যাওয়া চামড়ার আধিক্য বেশি দেখা যায়। অন্যদিকে বুট বা শু পরায় ছেলেরা প্রায় বেঁচে যান ঝামেলাটি থেকে। ভাবুন তো একবার, পরিপাটি করে সবটা সাজগুজুর পর যদি সাদা কালো পায়ের জন্য নষ্ট হয়ে যায় সবটা কষ্ট, তাহলে কেমন লাগবে? আর তাই সব সময়কার এই অতি পরিচিত পায়ের রোদে পড়া ভাবের সমস্যা থেকে বাঁচার কিছু চটজলদি ঘরোয়া উপায় জেনে নিন। ঘরোয়া উপায়ে পায়ের রোদে পড়া কালচে ভাব দূর করুন। লেবুর রস। লেবুর রসে অ্যাসিড রয়েছে এবং এর ব্যবহারে আপনার শুষ্ক ত্বককে আরও শুষ্ক করে তুলতে পারে। তবে খানিকটা লেবুর রসের সাথে তার পাঁচ থেকে ছয় গুণ বেশি পানি মিশিয়ে তারপর সেটাতে তুলো ভিজিয়ে যদি ভেজা তুলোটা আপনার রোদে পড়া স্থানে লাগান, তাহলে ধীরে ধীরে পোড়া ভাবটি কেটে যাবে। এছাড়াও এই মিশ্রণটিকে বরফ করেও ত্বকে ঘষতে পারেন আপনি। নারকেল পানি। আপনার পায়ের চামড়া যদি কালো হয়ে গিয়ে থাকে তাহলে নারকেলের পানি চাইতে ভালো কোনো প্রতিষেধক আপনার জন্য হতেই পারে না। এক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট আপনার প্যাকে নারকেলের পানি দিয়ে ম্যাসেজ করুন। গোসলের আগে কাজটি করে ফেলুন আর কিছুদিন পর পর করার চেষ্টা করুন, ভালো ফলাফল পাবেন। টমেটো। টমেটো সানস্ক্রিন হিসেবে কাজ করে। এছাড়া বয়স আর রোদে পোড়া দাগ দূর করতেও বেশ ভালো ফলাফল দেয় এই জিনিসটি। তবে পায়ের কালচে ভাব দূর করার জন্য অনেক বেশি উপকারী টমেটো। প্রতিদিন চেষ্টা করুন সম্ভব হলে টমেটোর পেস্ট পায়ে লাগানোর। এটি পায়ে মরা কোষগুলো দূর করে দেবে, সেই সাথে দূর করবে আপনার পায়ের কালচে ভাবকেও। প্রোটিন প্যাক। ঘরে বসেই মসুরের ডাল আর মধু দিয়ে তৈরি করে একটি প্যাক বানিয়ে ফেলুন আর সেটি লাগিয়ে নিন পায়ের কালো চামড়ার উপর। এক্ষেত্রে মসুর ডালকে গুঁড়ো করে নিতে হবে আর তারপর সেটার সাথে মিশাতে হবে খানিকটি মধু। এরপর সেটিকে লাগাতে হবে পায়ে। অন্তত থেকে বিশ থেকে পঁচিশ মিনিট অবধি পায়ে লাগিয়ে রাখুন প্যাকটি। চেষ্টা করুন সপ্তাহে কম করে হলেও তিনবার এই প্যাকটি লাগাতে, এতে করে খুব দ্রুত ফল পাবেন। পেঁপে। পাকা পেঁপে রোদে পোড়া চামড়ার জন্য বেশ কার্যকরী। রোদে পোড়া চামড়ার উপর খানিকটা পাকা পেঁপের পেস্ট লাগিয়ে নিন আর সেটাকে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখুন। কেবল পায়ে রোদে পোড়া ভাবনি, রোদ থেকে জন্ম নেওয়া ভাঁজকেও দূর করে দিতে সক্ষম পেঁপের পেস্ট। এভাবে ঘরোয়া উপায়ে পায়ের রোদে পোড়া দাগ দূর করা যায়। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।